বাংলাদেশ ব্যাংক এবং ই-কমার্স প্ল্যাটফর্মের অংশীদারিত্বের নতুন যাত্রা। আসসালামু আলাইকুম, ইনসাইড বিজনেসে আপনাকে স্বাগত জানাচ্ছি। ডিজিটাল অগ্রগতির সাথে ব্যাংক এবং ই-কমার্স প্ল্যাটফর্মগুলোর অংশীদারিত্ব আমাদের কেনাকাটা এবং পেমেন্ট পদ্ধতিকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। বাংলাদেশ এই পরিবর্তনের অংশ। এই সপ্তাহে মেঘনা ব্যাংক পিএলসি এবং চালডাল লিমিটেড, দেশের অন্যতম প্রধান ই-কমার্স প্ল্যাটফর্ম, একটি গুরুত্বপূর্ণ অংশীদারিত্বের ঘোষণা দিয়েছেন। চলুন জেনে নিই এই অংশীদারিত্বের বিস্তারিত, এর সম্ভাবনা এবং বাংলাদেশের ডিজিটাল বাণিজ্যের ভবিষ্যতের সম্পর্কে। সম্প্রতি মেঘনা ব্যাংক পিএলসি এবং চালডাল লিমিটেডের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এই চুক্তির আওতায় মেঘনা ব্যাংকের কার্ডধারীরা চালডাল.কমের ওয়েবসাইটে এবং মোবাইল অ্যাপের কেনাকাটা বিশেষ সুবিধা উপভোগ করবেন। চুক্তিতে মেঘনা ব্যাংকের পক্ষে স্বাক্ষর করেন ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর কিমিওয়া সাদাত এবং চালডালের পক্ষে স্বাক্ষর করেন প্রতিষ্ঠাতা ও চিফ অপারেটিং অফিসার জিয়া আশরাফ। উভয় প্রতিষ্ঠানের শীর্ষস্থানীয় কর্মকর্তারা এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন। এই অংশীদারিত্ব দেশের ডিজিটাল অর্থনীতিকে আরও এগিয়ে নিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ব্যাংক এবং ই-কমার্স প্ল্যাটফর্মের মধ্যে এমন এক উদাহরণ আমরা গত কয়েক বছরে দেখেছি। যেমন এবছর আগস্ট মাসে প্রাইম ব্যাংক এবং রবিশপ.com.bd একটি অংশীদারিত্ব চুক্তি করে, যা গ্রাহকদের বিশেষ সুবিধা প্রদান করে। এবং এর আগে ব্র্যাক ব্যাংক এবং ফুডি এক্সপ্রেস লিমিটেড গ্রাহকদের পেমেন্ট পদ্ধতি সহজ করতে অংশীদারিত্বের চুক্তি করে। এসব অংশীদারিত্ব শুধুমাত্র গ্রাহকদের জন্য সুবিধাজনক নয়, বরং দেশের ডিজিটাল লেনদেনকে উৎসাহিত করছে, যা ক্যাশলেস অর্থনীতির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। 2023 সালে প্রতিষ্ঠিত চালডাল.কম একটি সাধারণ মিশন নিয়ে যাত্রা শুরু করে, সবাইকে সহজ ও সুবিধাজনক কেনাকাটার অভিজ্ঞতা প্রদান করে। বর্তমানে এটি দেশের প্রধান অনলাইন গ্রোসারি প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত, যেখানে তাজা পণ্য থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। চালডাল তার পরিষেবা সম্প্রসারণ করেছে চালডাল পেমেন্টস লিমিটেডের মাধ্যমে, যা অনলাইন লেনদেনকে আরও সহজ এবং নিরাপদ করতে কাজ করছে। এই অংশীদারিত্ব একটি মাইল ফলক হলেও এটি কেবল সূচনা। চালডালের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে আরও উন্নত পেমেন্ট অপশন চালু করা, সরবরাহ চেইন শক্তিশালী করা এবং দেশের প্রত্যন্ত এলাকায় তাদের সেবা সম্প্রসারণ করা। অন্যদিকে মেঘনা ব্যাংক তাদের ডিজিটাল ব্যাংকিংয়ে নতুন উদ্ভাবনা আনার মাধ্যমে গ্রাহকদের আরও উন্নত সেবা প্রদানের লক্ষ্যে কাজ করছে। এই অংশীদারিত্ব প্রমাণ করেছে সহযোগিতার মাধ্যমে উদ্ভাবনের নতুন দ্বার উন্মোচন হতে পারে। ব্যাংক এবং ই-কমার্স প্ল্যাটফর্মে আরও অংশীদারিত্বের মাধ্যমে বাংলাদেশের কেনাকাটা এবং ব্যাংকিং এর ভবিষ্যৎ আরও আলোকিত হতে যাচ্ছে। তো এই ছিল আজকের আলোচনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।